নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সেলাই কাজে যারা একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে একটি বত্রিশ সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং আজকে শেয়ার করব। আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। যদি তবুও কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। কাটিংয়ে চলে আসলাম। সবার প্রথমে কিন্তু কাপড়টিকে দু ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি, লম্বা করে দু ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব আমি শোল্ডারের মাপটা। যেহেতু গলাটা একটু ডিপ আছে, শোল্ডারটা রাখবো এখানে আমি পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে দিব, সমান করে লাইন টেনে দিলাম। এবার নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোল নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। আপনার মাপগুলো একটু ভালো করে দেখবেন, আমি সহজভাবে ধীরে ধীরে দেখিয়েছি। এবার এইখান থেকে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার বত্রিশ আছে, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার শোল্ডার থেকে ছাতি পর্যন্ত একটা লাইন টেনে দিলাম। এই কোনা থেকে নিয়ে নিলাম দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে আমার আঠাশ ইঞ্চি। আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি। সাথে একটা দাগ দিয়ে দিব। এক ইঞ্চি নিয়ে নিব আমি টেকিনের জন্য। ঠিক এইভাবে একটা লাইন টেনে দিলাম। এবার উপর পর্যন্ত এভাবে একটা লাইন টেনে এক ইঞ্চি কিন্তু আমি এখানে সেলাই মার্জিন রেখে দিয়েছি সাইডে, আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি আমি গলার মাপটা সোয়া দুই ইঞ্চি। এবার নিয়ে নিব ডিপটা, গলার ডিপটা নিয়ে নিব আমি এখানে সাড়ে নয় ইঞ্চি। এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে উপরের দাগের সাথে কিন্তু লাইন টেনে মিলিয়ে দিব। ঠিক এভাবে একটা লাইন টেনে দিব। এবার আমি গলার ড্রয়িংটা করে নিব। গলাটা পেছনে আমার পান গলা হবে। ঠিক এই জায়গা থেকে আমি পান শেপটা দিয়ে দিব। পান শেপটা দিয়ে দিলাম।
এরপর নিয়ে নিব আমি টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে আমি চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নেব চার ইঞ্চি, সোজা একটা লাইন টেনে দিব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে দিব। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পাটটা আমি কেটে নেব। ঠিক মার্কিং অনুযায়ী আমি কেটে নেব পেছন পাটটা। পেছন পাটটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পাটটা বসিয়ে আমি সামনের পাটটা কাটবো। সামনের পাটটা কাটার সময় শুধু লম্বাইয়ে আমি দেড় ইঞ্চি কম রাখবো। লম্বাইয়ে এভাবে দেড় ইঞ্চি কম রাখবো সামনের পাটটা পেছন পার্টের থেকে। পেছন পাটটাকে এভাবে দেড় ইঞ্চি ভাঁজ করে রাখলাম, ভাঁজ করে রেখে সমান করে নিলাম। বাকি যা আছে তিন দিক সমান থাকবে, সমান রেখে এবার কেটে নেব। সামনের পাটটাও আমার কাটিং হয়ে গেল। এবার আমি পেছন গলাটা কাটিং করে নেব। পেছন গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পাটটা বসিয়ে কাটিং করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেছন গলাটা কাটিং করব। পেছন গলাটা কাটিং হয়ে গেল। পেছন গলাটা ঠিক এইরকম পান শেপ আসবে, খুবই সুন্দর লাগে তৈরির পরে গলাটা। এবার নিয়ে নেব সামনের পাটের মাপগুলো। প্রথমে নিয়ে নেব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিলাম এখানে সোয়া দুই ইঞ্চি, দুই পয়েন্ট দুই ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নেব এর হাইটটা। হাইটটা নিয়ে নেব আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে দিব এইভাবে। এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি সাড়ে চার ইঞ্চি। ফিতাটাকে ঠিক এরকমভাবে সোজা করে বসিয়ে নিয়ে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিচে নিয়ে নেব এখানে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার দুটো দাগ লাইন টেনে মিলিয়ে নেব। এরপর আমি গোলাইটা করে দেব ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে গোলাইটা করে নিলাম। ড্রয়িংটা হয়ে গেল। এবার আমি কাটিং করে নেব।
কাটিং হয়ে গেল। এবার এই জায়গা থেকে আমি সামনের পাটটা তাল পাটের কাটিং করব ঠিক এরকমভাবে হাফ ইঞ্চি মতো, হাফ ইঞ্চি মতো এই এত দূর থেকে এত দূর অবধি একটা লাইন ড্র করে দিলাম। তারপরে আমি কাটিং করে নেব। এস পার্টটা আমার কাটিং হয়ে গেল। এস পার্টের লম্বাটা নিয়ে নিব এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে বাকি যেটা বাড়তি আছে সেটা কেটে বাদ দিয়ে দিব। ঠিক এভাবে কাটিং করে বাদ দিয়ে দিলাম। এস পার্টটা আমার কমপ্লিট। এস পার্টটাকে ঠিক ব্লাউজের উপরে এভাবে বসিয়ে রাখবো, সমান করে কিন্তু ব্লাউজের উপরে আর্মহোল মিলিয়ে এভাবে বসিয়ে রাখবো। বসিয়ে রাখলাম। এবার করব বাটির উপরের অংশটা কাটিং। এই যে বাড়তিটুকু আছে এটা আমি কেটে বাদ দিয়ে দিব। প্রথমে এটা কেটে বাদ দিয়ে দিলাম। এই জায়গাটা দেখুন একটু কোনা বেরিয়েছে, এই কোনাটাকে একটু শেপ দিয়ে দিব। ঠিক এইভাবে এতটুকু শেপ দিয়ে দিলাম, রাউন্ড করে রাউন্ড শেপ একটা দিয়ে দিলাম। এবার নিয়ে নেব মাপগুলো। এই পার্টটাকে এবার এস পার্টের যে গোলাইটা আছে এস পার্টের গোলাইটার উপরে ঠিক হাফ ইঞ্চি উপর করে এভাবে বসিয়ে রাখলাম। হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিয়ে এই জায়গা থেকে মাপ নিয়ে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে বাকি যতটুকু এক্সট্রা আছে সেটা কেটে বাদ দিয়ে দিব। এই ব্লাউজটার ক্ষেত্রে বাটির সাইজটা একটু ছোট আছে, যদি একটু বাটির সাইজ বড় হয় এই জায়গাটা সাড়ে ছয়ের জায়গায় আপনারা সাত নিয়ে নেবেন। গলাটা নিয়ে নিব এখান থেকে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব এবং এই পাশ থেকে নিব আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এবার গলার শেপটা করে নেব। গলার শেপটা আমার হয়ে গেল। এবার কাটিং করে নেব। কাটিং হয়ে গেল গলার শেপটা। এবার এই পাশ থেকে মাঝখানে এভাবে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে ঠিক এই জায়গা থেকে একটা শেপ দিব। পৌনে ইঞ্চি একটা দাগ নিয়ে নিলাম। দাগ দিয়ে একটা রাউন্ড শেপ দিব ঠিক এইভাবে।
এবার কাটিং করে নেব। ঠিক এইভাবে কাটিং করে নিলাম। এরপর খুলে নেব। বাটির উপরের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এটা চলে আসলো আমার এক নম্বর পার্ট, এটা হলো আমার দু নম্বর পার্ট। এবার বাটির নিচের অংশটা কাটিং করব। বাটির নিচের অংশটা কাটিং করার জন্য কাপড়টিকে দু ভাঁজ করে আমি কেটে নিয়েছি। মাপটা একদিকে আছে আমার সাত ইঞ্চি আর আরেক দিকে আছে আমার তিন ইঞ্চি। এবার সেম একই রকমভাবে দু ভাঁজ করে নেব। এভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে একই রকম পৌনে ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে একটা শেপ দিয়ে দিব রাউন্ড করে। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। রাউন্ড শেপটা দিয়ে কাটিং করে নেব। কাটিং হয়ে গেল। এবার এটাকে খুলে নেব। খুলে নিয়ে এক সাইডটা আমি হাফ ইঞ্চি একটা মার্ক করব। ঠিক এইভাবে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে সোজা করে কিন্তু হাফ পর্যন্ত আমি কিন্তু দাগটা দিব, অর্ধেক, এটা কিন্তু পুরোটা যাবে না, ঠিক অর্ধেক এরকমভাবে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এটা কাটিং করে নিব। বাটির নিচের অংশটাও আমার কমপ্লিট হয়ে গেল কাটিং। এটা চলে আসলো আমার তিন নম্বর পার্ট। এটাকে এবার ব্লাউজের উপরে বসিয়ে নেব। ঠিক এইভাবে ব্লাউজের উপরে বসিয়ে নিলাম। এবার আমি এলটা কাটবো। এলটার জন্য নিয়ে নিব এই দিক থেকে আমি সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম এবং এই দিক থেকে নিয়ে নিব আমি সাড়ে চার ইঞ্চি দাগ দিয়ে দিলাম এবং এই পাশ থেকে নিয়ে নিব আমি এগারো ইঞ্চি। ঠিক এইভাবে মেপে নিলাম। এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এবার এলটা আমি শেপ করে নেব। শেভিং স্কেল দিয়ে বসিয়ে এভাবে দুটো দাগ মিলিয়ে দিলাম। সাড়ে তিন আর সাড়ে চার যে দাগ দুটো নিয়েছি মিলিয়ে দিয়ে এবার আমি এলটা কেটে নেব। এলটা আমার কাটিং হয়ে গেল। এটা চলে আসলো আমার চার নম্বর পার্ট। ব্লাউজের উপরে ঠিক এভাবে বসিয়ে নিলাম। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটার জন্য এই পাশ থেকে নিয়েছি আমি আট ইঞ্চি ছাতি অনুযায়ী এবং এই দিক থেকে নিয়েছি আমি ছয় ইঞ্চি। হাতাটা কিন্তু আমার সাড়ে চার ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে আমি এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে একটা লাইন টেনে নিব।
লাইন টেনে নেওয়ার পরে হাতাটা শেপ দিয়ে দিব। ঠিক এইভাবে হাতাটা শেপ দিয়ে দিব। হাতাটা শেপ দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আছে আমার এগারো ইঞ্চি, এখানে আমি সাড়ে পাঁচে দাগ দিয়ে দিলাম। দেড় ইঞ্চি নিয়ে নিব আমি সেলাই মার্জিনের জন্য, এখানে একটা দাগ দিয়ে দিব। বাকি যতটুকু এক্সট্রা আছে এইভাবে লাইন টেনে দিব প্রথমে, তারপর আমি এটা কেটে নেব। এবার কাটিং করে নেব। হাতাটা কাটিং করে নিলাম। এবার আমি তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে দিয়ে দিব। তালপাটটার শেপটা দেওয়ার পরে তালপাটটা কাটিং করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।